সচরাচর আমরা কি দেখি? আসলে রমজান আসে, প্রত্যেকটা জিনিসের দাম বাড়ে, আমরাও বাধ্য হই, কারণ রমজান সিয়াম সাধনার মাস, ঈদ আসে, ঈদে আমাদের আনন্দ সব কিছু মিলে আসলে আমরা পরিবারকে খুশি দেওয়ার চেষ্টা করি। তো যার কারণে পোশাক কিন্তু আমরা কম বেশি কিনি, কিন্তু সেখানে গেলে দেখা যায় যে সবাই যা দাম তার থেকে আরও দামটা বাড়ায় দিয়ে রাখে। তো সেই জায়গা থেকে আপনারা কোনো স্পেসিফিক আইটেম না, হ্যাঁ, যত আইটেম আছে সকল আইটেমে আপনারা ফ্ল্যাট এখন টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এক্সপোর্ট বাজার বিডিতে ভাই।
তারপর হচ্ছে এই যে এইটা, এটা খুব সুন্দর।
ওয়াও ভাই, জোস গেস, মাশাআল্লাহ, এটা কি ভাই?
হ্যাঁ, এটাও কিন্তু আপনার দেখতে পাবেন। হুম,
এই যে দেখেন, এই একটা, এই পাশে এই যে পুমা দেখেন, তারপরে টেডি স্মিথ দেখেন, মাশাআল্লাহ, ইউএস পোলো,
হ্যাঁ, এ পিমা, এটা হচ্ছে টেডি স্মিথ, ইউএস পোলো। আপনি কি টাইপের কার্গো দরকার, সব ধরনের কার্গোগুলো কিন্তু পাবেন।
তারপরে দেখেন যারা, হুম,
Project law, Guess, two quarter, four quarter, three quarter, তিনটা আইটেম টোটাল করতেন।
মানে প্রথমত চার ভাবে পড়তে পারবেন।
ফুল প্যান্ট, হ্যাঁ হ্যাঁ
কিভাবে চার ভাবে? এই একটা সিম্পল এরকম আছে, ফুল প্যান্ট, ফুল প্যান্ট পরলেন, মনে চাচ্ছে না, গরম লাগছে, খুলে ফেলে দিলেন।
সিম্পল, হ্যাঁ লং, হুম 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 এটা এই যে থ্রি কোয়ার্টার, আমি বলতেছেন থ্রি কোয়ার্টার, এখন আপনার এটা থ্রি কোয়ার্টার হয়ে গেল, আমি ফেলে দিচ্ছেন, হ্যাঁ ফোর কোয়ার্টার হয়েছে, হ্যাঁ এটা,
থ্রি কোয়ার্টার খুলছেন যখন থ্রি কোয়ার্টার, আচ্ছা থ্রি কোয়ার্টার হলো না, তারপরে কি হলো, আপনি এটাও খুলে ফেলে দিলেন, খুলে ফেলে দিয়ে আপনি এটাকে শর্টস প্যান্ট করে ফেললেন, শর্টস প্যান্ট গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে শর্টস প্যান্ট যখন হলো না, আপনি চিন্তা করতেছেন ভাই আমার কার্গো দরকার, জগার্স স্টাইল দরকার, ঠিক আছে, নিচে নিচে আসেন, নিচে আসার পরে কাপটা জাস্ট খালি করে দেন, হলো চার ভাবে, আপনাদেরকে দিয়ে দিলাম চার ভাবে, এক প্যান্টের মধ্যে চার প্যান্টের মজা।
হুম হুম সেটাও সম্ভব। ওটা আপনি হুম এই যে জগার্স, মানে এক প্যান্টের মধ্যে এ টু জেড। হ্যাঁ হ্যাঁ মোটামুটি দুই দুই একদিনের মধ্যে এগুলো ঢুকে যাবে।
টম টেইলর সবগুলো না, টম টেইলরের প্রত্যেকটা চল্লিশ ইউরো করে প্রাইস আছে এগুলা।
হ্যাঁ এগুলো, হ্যাঁ
দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আছে, একদম পেটি প্যাক এগুলা, একদম পেটি প্যাক।
সুন্দর এবং কালারগুলো খুবই দারুণ, এক একটা এক এক ধরনের কালার কিন্তু, হ্যাঁ একটা এক এক ধরনের স্টাইলের মধ্যে।
হ্যাঁ
বাড়িতে যাবে তাদের জন্য এই যে থ্রি কোয়ার্টার টাইপ, যারা থ্রি কোয়ার্টার চায় লং, হ্যাঁ তারপরে অনেকে আছে, হ্যাঁ টমটের, এগুলো কটনের মধ্যে খুব আরামদায়ক জিনিস।
হ্যাঁ হ্যাঁ থ্রি কোয়ার্টার লং টম টেইলরের না, টম হুম হুম শর্টস, এটা কি রেমি কটন?
এবং অনেকে আছে যে আবার শর্টস চায়, তাদের জন্য হচ্ছে শর্টস, এটা রিমি কটনের। আবার অনেকে আছে কার্গো শর্টস চায়, যেগুলো হচ্ছে সিক্স পকেটের মধ্যে, তারা কিন্তু এই যে এই টাইপেরগুলো কিন্তু পরতে পারবে।
রেমি কটন, হ্যাঁ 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 দেখছেন কার্গো সুন্দর।
দেখেন বিভিন্ন কালার আছে বিভিন্ন স্টাইলের মধ্যে। আর একটা স্পেশাল একটা জিনিস দেখিয়ে দিই,
এই যে পুমার
ইয়েস বলো।
ইউএস পোলোর, এই যে দেখছেন, এটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট।
যেমন দেখেন জ্যাক এন্ড জোন্সটা আমাদের কাছে হিউজ পরিমাণে পাবেন, কারণ আমরা এটা প্রচুর পরিমাণে কালেকশন।
এবং এটা
টমি হিলফিগার,
এটা টমি হিলফিগার কালার আছে, বানানা রিভার
আমেরিকান ইগলের কালার। তারপর দেখেন এটা আমরা কখনোই দেখাই না, এগুলো টমি হিলফিগারের ইন্টারলক ফেব্রিকের, এগুলো কিন্তু হিউজ একটা কালেকশন আপনি কিন্তু আমাদের শোরুমগুলোতে পাবেন যে কোনো ব্রাঞ্চে। অনেকে আছে যে এরকম স্ট্রাইপের মধ্যে কিন্তু পরেন, হ্যাঁ রিমি করেন, এগুলো খুব সফট এবং খুব আরাম, এটা খুব সুন্দর।
পরে
এগুলো কিন্তু রিল্যাক্সের জন্য খুব আরাম, মানে পরে খুব আরাম, খুব আরাম, খুব সুন্দর।
একদম কিছু আছে বলে মনে হচ্ছে না, হ্যাঁ পরে আরাম। আর এই জিনিসটা দেখেন অ্যাপ্লিক করা, একদম লেটেস্ট পোমার যেগুলো সেগুলো।
তারপরে আরও একটা খুব আমার পছন্দের একটা ব্র্যান্ড, এটা তো দেখানোর সুযোগ হয়নি, এটা হচ্ছে বাফেলো,
বাহ, ফেলো। আমরা এটা মানে যারা নিছে তারা তো বুঝছেই কি জিনিস।
অস্থির জিনিস। যে অফিসে আমাদের যে হলিস্টারের প্যান্টগুলো আসছে, মানে এটা হচ্ছে হচ্ছে রিমি কটনের মধ্যে, এবং আপনি ফেব্রিকটা একটু ধরেন, এটা দেখেন ভাই, লুজ লিনেন,
প্যান্টগুলো আসছে, ট্রাউজার প্লাস সেই মোলায়েম না? এটা কি লুজ লিনেন
দেখেন ফেব্রিকেশন খুবই প্রিমিয়াম।
স্টেপের মধ্যে,
এবং আমি গত পাঁচ ছয় মাস আগে একবার পাইছি, আর এই যে পাইলাম,
জি সুন্দর এগুলো একদম লেটেস্ট হবে তো না ইনশাল্লাহ?
মানে এই একেবারে ভাই, এই এইটা যেমন আমি প্রথম দেখছি, তাহলে আমি প্রথম যদি দেখে থাকি তাহলে আপনাদের জন্য কি অবস্থা সেটা তো বুঝতে পারছেন।
আশা করা যায়। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যে নীরবে নিভৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়, এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক কিয়ামতের মাঠে আরশের ছায়া ছায়া দিবে ইনশাআল্লাহ। আমরা কি পেতে চাই?
সচরাচর আমরা কি দেখি আসলে রমজান আসে, প্রত্যেকটা জিনিসের দাম বাড়ে, আমরাও বাধ্য হই, কারণ রমজান সিয়াম সাধনার মাস, ঈদ আসে, ঈদে আমাদের আনন্দ সব কিছু মিলে আসলে আমরা পরিবারকে খুশি দেওয়ার চেষ্টা করি। তো যার কারণে পোশাক কিন্তু আমরা কম বেশি কিনি, কিন্তু সেখানে গেলেই দেখা যায় যে সবাই যা দাম তার থেকে আরও দামটা বাড়ায় দিয়ে রাখে। তো সেই জায়গা থেকে আপনারা রিজনেবল প্রাইসে অরিজিনাল কি দেখতেছেন, লিভাইস একদম লেটেস্ট প্রোডাক্টগুলো, এছাড়াও এক্সপোর্টের যত আইটেম আছে, কোনো স্পেসিফিক আইটেম না, হ্যাঁ যত আইটেম আছে সকল আইটেমে আপনারা ফ্ল্যাট এখন টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এক্সপোর্ট বাজার বিডিতে। আসসালামু আলাইকুম ভাই, আমরা বুঝতেছি যে কিছু আছে, আমরা দেখাবো, প্রথমেই দেখাবো না, একটু ঘুরে দেখাচ্ছি ইনশাল্লাহ।
সালাম আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ, জি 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 ঠিক আছে।
আপনি যে টেন পার্সেন্ট দিচ্ছেন এটা কি চাঁদ রাত পর্যন্ত থাকবে ইনশাল্লাহ
আহলান সাহলান মাহে রমজান। আমরা রমজান মাস উপলক্ষে পুরো বছরে আমাদের কোনো ডিসকাউন্ট থাকে না, ডিসকাউন্ট আমরা স্পেশালি পুরো রমজান মাস ডিসকাউন্টটা রাখতে চাই, কারণ আমরা যদি মুসলিম কান্ট্রিগুলোর দিকে খেয়াল করি দেখি যে তাদের রমজান মাসটা আসলেই তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চটুক চেষ্টা করে। তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটুক চেষ্টা করেছি, সেটা হচ্ছে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট কোনো প্রোডাক্টের উপরে, টোটাল শোরুমে যে কোনো প্রোডাক্ট আপনি নেবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা শুধুমাত্র রমজান মাস উপলক্ষে।
উপলক্ষে?
আমাদের শুরু হয়েছে চাঁদ উঠছে শুরু হয়েছে, আবার চাঁদ যখন ডুবে যাবে আবার শুরু হয়ে যাবে, শেষ হয়ে যাবে আর কি।
তাহলে তিনটা শোরুমই থাকবে, উত্তরা, বনশ্রী, শ্যামলী।
তিনটা শোরুমে, শ্যামলী, উত্তরা, বনশ্রী সকলে। আপনি এই যে আমাদের প্রত্যেকটা শোরুমে গেলে আমাদের একটা আমেজ কাজ করতেছে রমজানের উপরে, হ্যাঁ হ্যাঁ, বা রমজানের ঈদের খুশিটা তো আসে নাই, এখন রমজানের একটা আমেজ আমাদের শোরুমগুলিতে মোটামুটি দেখা যাচ্ছে।
ঈদের যে খুশি সেই জিনিসটা সবার সাথে জি
আপনারা আমাদের যে কোনো শোরুমে গেলেই মোটামুটি আপনি হিউজ একটা কালেকশন পাবেন নতুন, আর তার পাশাপাশি ডিসকাউন্টটা পাবেন।
কি পাবেন একটু তো দেখালাম,
এটা আপনার বলা লাগবে না, এটা আপনি না বললে আপনাকে ডিসকাউন্টটা দিয়ে দেবে।
দিয়ে দেওয়া হবে। যেহেতু দেখাচ্ছি সেহেতু একটা একটা করে দেখানো শুরু করি।
হুম, হ্যাঁ, একটা একটা করে আমরা টি শার্টেই চলে যাই।
টি শার্ট গুলো একদম লেটেস্ট হবে তো না ইনশাল্লাহ?
হ্যাঁ একেবারে ভাই, এই এইটা যেমন আমি প্রথম দেখছি, তাহলে আমি প্রথম যদি দেখে থাকি তাহলে আপনাদের জন্য কি অবস্থা সেটা তো বুঝতে পারতেছেন।
আশা করা যায়। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই দেখেন, এটা হচ্ছে হ্যান্ডট্যাগ ট্যান্ডট্যাগ সহকারে একেবারে ইনটেক একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু মোটামুটি আমাদের এই ব্রাঞ্চে চলে আসছে।
এবং মোটামুটি স্মল থেকে আপনারা ট্রিপল এক্সেল পর্যন্ত পাবেন।
অনেকে বেসিক পড়তে চায়। হ্যাঁ, এবং দেখেন আমরা কিন্তু অনেক টি শার্ট দেখি, কিন্তু এরকম স্ট্রাইপের টি শার্ট কিন্তু দেখা যায় না। এটা হচ্ছে লিভাইসের মধ্যে আরও দেখা যায় না।
জি
হ্যাঁ, এবং হচ্ছে সাইজ লেভেলিংটাও পর্যন্ত করা আছে, খুব সুন্দর।
দেখেন
এবং তার পাশাপাশি আমি আরও কিছু আসলে দেখানো উচিত না, যেমন হচ্ছে আমরা এই জিনিসগুলো সবসময় মেনটেন করি, এই বিষয়গুলো আমরা একটু মেনটেন করি।
কেয়ারলেস মানে শিপমেন্ট মনে হয় হয়নি, এই জন্য এরকম করে দেখাইতেছে ভাই।
হ্যাঁ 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 এরকম। তারপর হচ্ছে এই যে এটা, এটা খুব সুন্দর।
ওয়াও ভাই জোস।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার দেখতে পাবেন।
এবং ফেব্রিক্সটা ধরেন ভাই, মন খুশি হয়ে যাবে, একদম খুশি হয়ে যাবে।
হ্যাঁ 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 তারপর এটা খুব সুন্দর। হ্যাঁ, এটা, এটাও খুবই সুন্দর।
লিভাইস ব্ল্যাক এর মধ্যে দেখেন, সিম্পল যারা চান, এই যে অ্যাশ কালারের মধ্যে ব্যাক প্রিন্ট এটা, আচ্ছা আচ্ছা ব্যাক প্রিন্ট, কিছুটা ড্রপ শোল্ডার স্টাইল থাকবে না?
হ্যাঁ, হ্যাঁ, ওটা কিন্তু ব্যাক প্রিন্ট আছে, এই যে, এই যে ব্যাক প্রিন্টটা, এটাও কিন্তু ব্যাক প্রিন্টটা, এটা। হ্যাঁ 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 তারপর হচ্ছে এইটা আছে, এটা, এটা, এটার মধ্যেও কিন্তু আপনার এই যে ব্যাক প্রিন্টটা কিন্তু আছে, ব্যাক প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা সেম একইভাবে। আচ্ছা আচ্ছা জোস,
মানে আপনি যে কোনো প্রোডাক্ট খুব সুন্দর, এগুলো একেবারে লেটেস্ট প্রোডাক্ট। মানে আমি মানে অনেকগুলো আইটেম দেখেছি যেগুলো একেবারে নতুন, বুঝতে পারছেন? এই যে যেমন দেখেন, এটা একেবারে নতুন।
ওয়াও, বেশি ওয়াও বলাই মুশকিল।
হ্যাঁ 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 দেখেন, এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর।
তারপর এটা তো দেখলামই আমরা।
দেখেন
এর পাশাপাশি আরও কিছু এই পাশটা দিয়ে আছে। আর টি শার্টের তো একটা ভেরিয়েন্ট আপনি যদি এই জায়গাটাতে দেখেন, মানে পুরোটাই হচ্ছে আমাদের টি শার্ট।
টি শার্ট পোলো থাকবে।
আপনি টি শার্ট কোন জায়গাটা ধরবেন? হ্যাঁ,
এই যে এই পাশ থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন হিউজ গেস, মাশাআল্লাহ।
হুম, হুম,
এটা কি ভাই, একটু বাইর করেন না, একটু বাইর করেন, দেখাতে দেন, মানে রাইখা দিলে হইব, আমাদেরকে একটু দেখাবেন না।
আমি একটু সামনেটা, হ্যাঁ হ্যাঁ, আপনি জাস্ট শুধু হ্যাঁ,
এই যে দেখেন এই একটা, এই পাশে এই যে পুমা দেখেন, তারপরে টেডি স্মিথ দেখেন মাশাআল্লাহ, ইউএস পোলো, এই জায়গায় দেখেন এই যে হার্লি এমব্রয়ডারি করা পুরোটাই কিন্তু মাশাআল্লাহ, রিচমন্ড, তারপরে এই যে আমেরি আরমানি, জি আরমানি, তারপরে ডিজেলের দেখেন, ডিজেলের কাজ দেখেন মাশাআল্লাহ।
এ পিউমা, এটা হচ্ছে টেডি স্মিথ, ইউএস পোলো, এটার নামটা আমি জানি না, হার্লি। হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে এটা রিচমন্ডের, জিও জার্মানি। তারপরে এটা হচ্ছে ডিজেলের। হ্যাঁ, তারপরে এটা আরেকটা ব্র্যান্ডের, এটা গেইসের,
এই যে এই যে গেসের দেখেন, এই যে Michael Kors, Tommy Hilfiger, jeans, Tommy jeans, হ্যাঁ এই যে
Kors, Tommy jeans, এটা জিন্স। তারপরে এটা হচ্ছে জিন্স পিস্কেলের,
jeans Piskel, Mustang, U S Polo, মানে হিউজ ভেরিয়েন্ট।
Mustang, U S Polo,
এই যে Puma, তারপর কলাম্বিয়া, লেটে।
Puma, Columbia. এটা কিন্তু একেবারেই মানে আমরা আমার জীবনে প্রথম আমি পাইছি এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশিরভাগই কপি হয়।
এর আগে যত আমি দেখেছি আমি কপি হয় এটার বেশিরভাগ।
আচ্ছা মাশাআল্লাহ,
লিভাইসের আরও একটা ভেরিয়েন্ট সুন্দর, এটা কি আমি জানি না।
দেখেন জোস, মাইকেল কো, হার্লির প্রিন্ট, এর পাশে ইউএস পোলো, লিভাইস।
আর ইউএস পোলো, লিভাইস, হ্যাঁ এরকম আরো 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 এই পাশটা দিয়ে যদি আপনারা দেখেন, পিউমার একেবারে লেটেস্ট।
মানে আপনারা আসেন, মোটামুটি অনেক অনেক ব্র্যান্ড পাবেন। লেটেস্ট কালেকশনগুলো থাকবে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, ইউএস পোলো, মাইকেল কোর্স।
আপনারা এসে এই যে মাইকেল কোর্স, তারপর এই যে পুমার আর একটা দেখেন, এই জিনিসগুলো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তারপর এটা হচ্ছে ব্ল্যাক স্কোয়াড। অনেকে হচ্ছে আপনার লস অ্যাঞ্জেলসের অনেকে ড্রপ শোল্ডার পরে, তারা হচ্ছে এই টাইপের ড্রপ শোল্ডার পরতে পারবে।
হুম, বিশেষ করে হ্যাঁ আমেরিকায় যারা থাকেন তারা এগুলো চান, তারা এগুলো চান।
এটা কিন্তু back print, back print,
তা আবার কিন্তু শোল্ডার, হ্যাঁ একদম হাত থেকে শোল্ডার পর্যন্ত খুবই সুন্দর লাগবে।
drop drop shoulder. হ্যাঁ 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 হ্যাঁ
মোটামুটি একটু সেনা টান টান থাকলেই হয়েছে। এই যে দেখেন
গেস, ভিনেক, এটা এম্পেরিও আরমানি,
কি নাই, হ্যাঁ আপনারা যা
এগুলো হচ্ছে সব টি শার্ট ভেরিয়েন্ট। আরও এই পাশ থেকে যদি আপনারা চান আরও একটা স্পেশাল একটা জিনিস দেখিয়ে দিই,
এই যে কুমার
এরকম আরও অনেক কিছুই আছে যেগুলো হচ্ছে আপনারা এই যে দেখেন আরও একটা আসলে দেখ ক্যানেথ কুল, এটা হচ্ছে ক্যানেথ কুল, কে সি ক্যানেথ কুল, হ্যাঁ পিমার,
দেখা লাগলে কেনেত কর, দেখছেন কাজ দেখছেন, এই যে
ইয়েস বলো,
ইউএস পোলোর, এই যে দেখছেন এটা কিন্তু অনেক সুন্দর প্রিন্টটা, কেলভিন সিকের।
ক্যালভিন,
ওইটা কি ভাই?
এটা হচ্ছে নেভার গিভ আপ,
এগুলা মোটামুটি একটু রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যদি চান।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা,
তারপর এটা হচ্ছে ফোর এফ। আমি আজকে আপনাকে একটা ফোর এফ এর টি শার্ট দেখাবো, আমি প্রথম দেখছি লাইফে, আজকে দেখাবো ইনশাল্লাহ যদি সুযোগ হয়।
এই যে বি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপকামিং প্রোডাক্টগুলো দেখা দিব, যেটা এখনো প্রত্যেকটা শোরুমে যায়নি, যেহেতু কালেকশন চলতেছে।
অফিসে আমরা যাব, অফিসে গেলে অফিসে যেগুলো আসছে এগুলো আমি একটু দেখাবো, আপকামিং প্রোডাক্টগুলো যেটা যায় নাই, এটা রেডি হচ্ছে, চলতেছে। আমাদের তো আসলে এটা দুই তিন মাস আগে থেকে কালেকশন চলতেছে, তো এটা তো আবার শুরু করি নাকি?
জি
হ্যাঁ, আমাদের তো আসলে দুই তিন মাস আগে থেকেই কালেকশনগুলো চলতেছে, এটা তো এমন না যে আমি শুধু রমজান মাসে শুরু করছি।
শুরু করছে, শুরু করলেও ভাই পাওয়া যাবে না, এত সহজ তো না আসলে।
তো এই এইগুলো তো শোরুমে ঢুকে গেছে, না না এই এখন তো এগুলো ঢুকাচ্ছি, এর মধ্যে আরো ঢুকতেছে।
অরিজিনাল এক্সপোর্ট এত সহজ না কালেকশন করা, আবার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এ গ্রেডের হতে হবে।
হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম, হ্যাঁ এইগুলো তো আসলে খুব কঠিন বিষয়। তারপর আমরা যদি চলে যাই এই পাশে দিয়ে একটু পোলো দেখাই, যেমন দেখেন জ্যাক এন্ড জোন্সটা আমাদের কাছে হিউজ পরিমাণে পাবেন, কারণ আমরা এটা প্রচুর পরিমাণে কালেকশন করেছি এবং আপনাদেরকে দিয়েছি।
এবং লাস্ট শিপমেন্টের, হ্যাঁ লাস্ট শিপমেন্টের যেগুলো একদম চোখে লাগার মতো দেখেন সেগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, দেখেন
ডিজেল রয়েছে, হ্যাঁ তারপরে এই পাশে টমি হিলফিগারের কিন্তু ফাইন ফাইন ফেব্রিক্সের মধ্যে টমি হিলফিগার, ডিজেল রয়েছে, এই যে মাইকেল কোর্স রয়েছে, জ্যাক এন্ড জোন্সের এটা থাকবে দেখেন।
এগুলো জাস্ট সিম্পলি আমি হচ্ছে ডিসপ্লেতে যেগুলো আছে এগুলো দিয়ে দিচ্ছি। টমি হিলফিগারের আমাদের কাছে তো এটা পাবেন ভরপুর, ডিজেলের ডাবল বাটনের মধ্যে কোর্স কোর্সটা পাবেন, জোন্স, বেভারলি হিলস অ্যান্ড হচ্ছে রিগারটা।
হুম হুম
এগুলো হচ্ছে পোলোর মধ্যে পাবেন। এগুলোর পাশাপাশি শার্ট, ফুল স্লিভের শার্ট হিউজ পরিমাণে, ডেনিমের মধ্যে লাইট, হ্যাঁ ডেনিম না, হ্যাঁ সামার পড়তে পারবেন।
ডেনিম মনে হলো কিন্তু এটা আপনার সামারে পড়তে পারবেন। দেখ জ্যাকেট
তারপর হচ্ছে এই যে জ্যাক্সের, হ্যাঁ এই ধরনের শার্টগুলো সহ আমাদের এই পাশটা দিয়ে আমি আরো কিছু দেখাচ্ছি। হ্যাঁ নেক্সট গেইস, হ্যাঁ এই জিনিসগুলো তো আছে।
পোলো, এই যে দেখেন সুন্দর সুন্দর জিনিসগুলো আছে ইনশাল্লাহ
আমি এই পাশটা দিয়ে হচ্ছে আমাদের টোটালটাই হচ্ছে র করা।
র করা।
হ্যাঁ এই যে এটা আপনি আসলে কয়েকটা প্রোডাক্টের সাথে যখন আপনি টাচ করবেন তখন আপনি এই পোলোটা বুঝতে পারবেন। দেখেন ভাই এটাও কিন্তু ইউএস পোলো, হ্যাঁ এটা ধরেন হ্যান্ডফিল, এবং এটার পাশাপাশি এটাও ধরেন, দুইটা জিএসএম এবং প্রোডাক্ট।
হুম অনেক তফাৎ, এটা অনেক হাই জিএসএম এবং হুম
হ্যাঁ এটা হচ্ছে ফর্টি টু ডলার, হ্যাঁ আর এইটা হচ্ছে মেবি নাইনটিন ডলার। এখন দুইটাই কিন্তু পিকো। এখন আপনারা বুঝবেন কীভাবে, এই যে লেসটা দেখেন, এটার মধ্যে কিন্তু লেস নেই, এটার আপনার লেভেলিংটা হচ্ছে নিচে করেছে এবং এটার পিছনে কিন্তু ব্যাক পার্টে আলাদা ফেব্রিক দেওয়া আছে, এটার ব্যাক পার্টে কিন্তু কোনো ফেব্রিক নেই, সিঙ্গেল।
হুম না ফেব্রিক দেওয়া আছে না,
তো এই সব কিছু বিষয় আছে যেগুলো আমরা আপনাদেরকে হাতে কলমে ধরাই দিব এবং প্রাইজিংটা তখন কিন্তু আপনি মিলাইতে পারবেন। নাহলে আপনি বলবেন যে ভাই আপনি তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করেন এই পোলো, আমি তো ওইখানে আটশো নব্বই টাকা পাইছি, সাতশো নব্বই টাকা পাইছি। তারপর দেখেন এইটা একটা আছে বস, মাইকেল কোর্সের কালার, ইউএস পোলোর interlock fabric, Michael কোর্সের, হ্যাঁ।
বস এমকে, U S Polo, Michael কোর্সের ইন্টারলক,
তার পাশাপাশি হচ্ছে Jack and Jones, cotton and silk, U S Polo, মেডিসিন, এটা এটা খাওয়ার মেডিসিন না, ব্র্যান্ড মেডিসিন।
Jack and Jones, hmm, U S Polo. এইটা কি সুন্দর গায়ে দেওয়ার মেরেছে।
আচ্ছা, তারপরে হুম হ্যাঁ পেপে জিন্স, তারপরে US polo,
পেপে জিন্স নাকি? U S Polo, crew clothing, petrol, দেখছেন পেট্রোলের কাজ।
তারপর এটা ক্রু ক্লথিং, তারপর পেট্রোল। পেট্রোলটা আসলে যেভাবে নাম আসছে ডিজেলের মতন আর কি, ডিজেল ডিজেলই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজেলই।
হ্যাঁ, তারপরে সার্জিও টিচিং, হ্যাঁ এরকম পোলো আরও প্রচুর পরিমাণ আছে।
সার্জিও ট্যাসিনি।
আমি স্পেশালি আপনাকে আমি চাচ্ছি যে অফিসে আমাদের যে লেটেস্ট প্রোডাক্টগুলো আসছে এগুলো আমি একটু আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। ইউএস পোলোর কালারিং লোগো অ্যান্ড হচ্ছে এদিক দিয়ে আমি টমি হিল ফিগারের কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই। এগুলো টমি হিল ফিগারের ইন্টারলক ফেব্রিকের, এগুলো কিন্তু হিউজ একটা কালেকশন আপনি কিন্তু আমাদের শোরুমগুলোতে পাবেন। যে কোনো ব্রাঞ্চে গেলে আপনি হিউজ, যেগুলো দেখাচ্ছি এর থেকে কম বেশ।
হুম,
আমি স্পেশালি আপনাকে কিছু ট্রাউজার দেখাই, যেহেতু সামনে গরম চলে আসছে, রিমি কটনের ট্রাউজার কিন্তু আমরা এমন কোনো পার্সন নাই যে আমাদের পছন্দ করি না।
গরম চলে আসছে, পছন্দ করি না।
এবং স্পেশালি এটা ট্রাউজার বলা যাবে না, এটাকে প্যানও প্যান্ট বলতে পারেন আপনি।
হুম হুম হুম
যেমন আমি এই প্রোডাক্টের যদি আপনাকে অপশনটা দেখাই, দেখেন
সুবহানাল্লাহ, পুরা মনে হচ্ছে টুইল ফর্মাল প্যান্ট, সিএন্ডের
এই যে এই জায়গাটা জিপার, হ্যাঁ হ্যাঁ টুল ফর্ম, এখানে সি হ্যাঁ, তারপর এখানে বাটন, এখানে এক্সট্রা ডস্টিং, কোমরে লুপ দেওয়া আছে, পকেটিং সামনে এবং পিছনে বাটন সহকারে পকেটিং দেওয়া।
ডাস্টিং, আবার লোক দেওয়া আছে।
দেখেন আমাদের কাছে একটা প্রোডাক্ট কিভাবে আসে।
হুম হুম হ্যান্ডটেক প্রাইজিং টাইজিং সব কিছু দেওয়া আছে, চল্লিশ ইউরো।
হুম ওয়েস্টেক প্রোডাক্টের লেভেলিং এ টু জেড সব কিছু।
হুম হুম হুম
আপনি এখানে যে কটা প্রোডাক্ট দেখবেন হোয়াইট কালার, অনেকে আছেন পায়জামা প্লাস এখন এই যে যেমন যেমন তারাবি নামাজে অনেকে লং টাইম থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কিন্তু আপনাদের খুব বেশি সাপোর্টেড দেয় বিভিন্ন কালারের মধ্যে।
হুম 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 লংটা সাপোর্টেড।
এবং এর থেকেও প্রিমিয়াম আরও একটা জিনিস আসছে যেটা হলিস্টারে আমি অফিসে দেখাবো আপনাকে সহজ। এবং এর পাশাপাশি আরও কিছু প্রোডাক্ট আসছে, হ্যাঁ এগুলো কিন্তু আপনারা দেখতেন টেরেনোভা।
দেখেন
অনেকে আছে যে এরকম স্ট্রাইপের মধ্যে কিন্তু পরেন, হ্যাঁ রিমি করেন, এগুলো খুব সফট এবং খুব আরামদায়ক।
পরে
তারপর এটাও আছে
দেখেন
ক্যালিওপ, এটাও খুব সুন্দর। এগুলো কিন্তু রিল্যাক্সের জন্য খুব আরাম, মানে পরে খুব আরাম, খুব আরাম।
একদম কিছু আছে বলে মনে হচ্ছে না। হ্যাঁ, পরে আরাম পাবে, আরাম পাবে
অনেকে আছেন যে লুঙ্গি ব্যবহার করতে পারেন না, তাদের জন্য এটা বেস্ট একটা জিনিস। তার পাশাপাশি এই পাশটা দিয়ে আরও কিছু আছে, যেমন এই যে জিনিসটা, হ্যাঁ চেকের মধ্যে অনেকে আছে চেক পরেন, চেকও কিন্তু পরতে পারবেন।
চেকের মধ্যে। হুম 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 পড়তে পারবে।
তারপরে যদি আমরা এই পাশে যাই, এই পাশে কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণের টি শার্ট আছে। এই পাশটা দিয়ে পিমার
এই যে পুমার এগুলো আছে, তারপরে এই পাশে চ্যাম্পিয়ন্স আছে,
চ্যাম্পিয়ন্স, তারপরে এটা হচ্ছে ওই কলাম্বিয়া,
কলম্বিয়া, এই যে দেখেন Jack and Jones, হ্যাঁ, এ পাশে জ্যাক এন্ড জোন্সের আরেকটা অ্যাশ কালার দেখেন।
Jack and Jones, তারপরে হচ্ছে অ্যাশ কালার,
সিম্পলের মধ্যে যারা চান আরমানি ভাই জিনিস কিন্তু, হ্যাঁ পরলে সেই মজা, সেই মজা।
আরমানি, হুম হুম বলে হ্যাঁ সেই রকম মজা।
এই যে
তারপর যারা স্পোর্টসের মধ্যে চান, এটা হচ্ছে রাইড অফ ওয়ে।
তারপরে
তার পাশাপাশি মাইকেল কোর্স।
মাইকেল কোর্স,
তার পাশাপাশি এই দিকটা দিয়ে যদি আমরা দেখাই, এখানে কিন্তু আরও মোটামুটি যে লিভাইসে দেখেন, এটাও খুব সুন্দর।
লিভাইসের দেখেন কত সুন্দর। হুম, তো মোটামুটি হিউজ কালেকশন আছে।
হ্যাঁ
হ্যাঁ, টি শার্ট নিয়ে আপনারা একদম ভরপুর কেনাকাটা করতে পারবেন। আর এই জিনিসটা দেখেন অ্যাপ্লিক করা, একদম লেটেস্ট পোমার যেগুলো সেগুলো।
খুব সুন্দর। তারপরে আরও একটা খুব আমার পছন্দের একটা ব্র্যান্ড, এটা তো দেখানোর সুযোগ হয়নি, এটা হচ্ছে বাফেলো।
বাহ, ফেলো। আমরা এটা মানে যারা নিছে তারা তো বুঝছেই কি জিনিস।
অস্থির জিনিস। বাড়িতে যাবে তাদের জন্য এই যে থ্রি কোয়ার্টার টাইপ, যারা থ্রি কোয়ার্টার চায় লং, হ্যাঁ।
হ্যাঁ, থ্রি কোয়ার্টার লং, টম টেইলরের না, টম কটনের মধ্যে।
তারপরে অনেকে আছে হ্যাঁ টমটের, এগুলো কটনের মধ্যে খুব আরামদায়ক জিনিস। এবং অনেকে আছে যে আবার শর্টস চায়, তাদের জন্য হচ্ছে শর্টস, এটা রিমি কটনের।
হুম হুম, শর্টস। এটা কি রেমি কটন?
আবার অনেকে আছে কার্গো শর্টস চায়, যেগুলো হচ্ছে সিক্স পকেটের মধ্যে, তারা কিন্তু এই যে এই টাইপেরগুলো কিন্তু পরতে পারবে।
রেমি কটন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন কার্গো সুন্দর।
বিভিন্ন কালার আছে বিভিন্ন স্টাইলের মধ্যে।
ইয়াং যারা তারা কিন্তু প্রচুর এই জিনিসটা চায়, তাও এটা কিন্তু জিন্স প্যাসকেলের
হ্যাঁ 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 হ্যাঁ। তার পাশাপাশি হ্যাঁ জিন্স প্যান্ট কালার। তারপর হচ্ছে প্রিমিয়াম একটা জিনিস আছে, এটা হচ্ছে গেইসের, এটা কিন্তু ট্রাই করতে পারে তারা, খুব সুন্দর জিনিস। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি দেখেন জিপার দেওয়া আছে, এটা খুব সুন্দর।
জিপার
তো আমি যদি আপনাকে দেখাই একটা প্রোডাক্টের প্রাইস, ওয়েস্ট্যাগ, হ্যাঁ এ টু জেড সব কিছুই আছে, খুব সুন্দর এগুলো।
রেট দেখেন, ফুল একটা প্যান্টের প্রাইস এর দাম। শর্টস তো ঠিক আছে, টুইল প্যান্ট লাগে ভাই, ফর্মাল প্যান্ট দেখেন রয়্যাল ক্লাব।
হ্যাঁ টুল প্যান্ট লাগবে। এটা হচ্ছে রয়্যাল কাপ ব্র্যান্ডের, এটা
এগুলো দেখেন প্রত্যেকটা কাজ দেখেন, নিক ডেঞ্জারের এটা,
নিক ডেঞ্জারের, হ্যাঁ টমি হিলফিগার,
এটা টমি হিলফিগার। কোন ব্র্যান্ড লাগবে খালি আপনারা মাথায় রাখেন।
হ্যাঁ
এই যে রয়্যাল কাপের একটা কালার, আমেরিকান ইগল, যারা ওয়াশের টুইল পড়তে আছে,
এটা আমেরিকান ইগল, হ্যাঁ তারা এগুলো নিতে পারে। টমি জিন্স,
এই যে টমি জিন্স এটা। তারপরে এই যে আরেকটা টমি,
এটা আমেরিকান ইগলের
আমেরিকান ইগলের অনেকগুলা কালার ওয়াশ পাবেন ইনশাল্লাহ আপনারা।
কালার আছে, হ্যাঁ
তারপরে এইচ এন এম এর পাবেন,
এটাই এইচ এন এম এর,
এটা না
আমেরিকান ইগলের কালার।
কালার। মোটামুটি টুইল প্যান্ট কত রেঞ্জ থেকে শুরু হয় আপনার কাছে আছে?
আমাদের কাছে আটশো নব্বই থেকে শুরু করে দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত আছে।
মোটামুটি দুই আছে।
আমরা আমি বুঝতেছি না ভাই, যত দিন যায় তত দেখা যায় যে এই প্যান্টের ভিতরে এই যে ডস্টিং
ব্র্যান্ডগুলো কোয়ালিটি আরো বাড়াচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো এই জিনিসটা বেশি চলতেছে ভাই, চিন্তা করতেছে ডস্টিং দিয়ে সবকিছু হয়ে যাচ্ছে।
আর সাথে সাথে এই যে এই বিষয়গুলি আর কি কাজ করতেছে। হ্যাঁ তারপরে যে দেখেন, হ্যাঁ তারপর দেখেন এটা আমরা কখনোই দেখাই না, হ্যাঁ এটা একটু দেখিয়ে দিলাম।
বানানা রিপাবলিক
এগুলো কিন্তু আপনারা আমাদের ব্রাঞ্চগুলোতে আসলে পাবেন, কিন্তু এখন বিষয়টা হচ্ছে সময় দিতে হবে, সময় না দিলে পাওয়া যাবে না। তার পাশাপাশি আমরা কার্গোতে চলে যাই কিছু, এই পাশটাতে কিন্তু প্রচুর পরিমাণে কার্গো আছে।
যে কার্গো আছে না
হ্যাঁ আমরা এই পাশ দিয়ে দেখি যে দেখেন নিচে কিছু রাখা আছে, আপনি কি টাইপের কার্গো দরকার সব ধরনের কার্গোগুলো কিন্তু পাবেন।
পাবে দেখেন যারা এই পাশে যদি বলি
ফিশবন, র্যাংলার, হ্যাঁ, তারপর এটাও একটা কার্গো, খুব সুন্দর একটা কার্গো। এই ধরনের কার্গোগুলো, হ্যাঁ, জুডিও, প্রজেক্ট র,
জুডিও, হুম,
প্রজেক্ট র, এই ধরনের জিনিসগুলো কিন্তু এখন সবাই পরে।
পরে
আসলে এগুলো আসলে কমফোর্ট জোন। গেইস, গেইসার, এই পাশটা দিয়ে আর কিছু আছে, মাছ মোর, তারপরে হ্যাঁ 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 সব ধরনের মোটামুটি আছে, হ্যাঁ হ্যাঁ।
কার্গো আপনাদের যত ডিমান্ড আছে মোটামুটি এখন এক্সপোর্ট বাজার বিডিতে আসলে আপনারা ইনশাল্লাহ আপনাদের কার্গোর চাহিদা মিটবে।
তারপর হার্লি, হার্লি সিক্স পকেট, হ্যাঁ সিক্স পকেট বেশি থাকবে, হ্যাঁ কম থাকবে না।
এই যে হার্লি সিক্স পকেট না প্রত্যেকটাই, বরঞ্চ একটু বেশি থাকতে পারে দুই একটাতে।
তারপরে আও এই যে এই দিকটা দিয়ে আছে, হ্যাঁ কার্গো, হ্যাঁ ডস্টিং দেওয়া আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা তো ডাস্টিং দেওয়া।
তারপর হলিস্টার, হলিস্টারও কিন্তু আছে।
হুম
লাইট কালার হওয়ার কারণে আমরা একটু পলি করে রাখি। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর জিনিস এগুলো, কিন্তু আসলে আপনাকে এসে একটু সময় দিয়ে এগুলো বের করতে হবে।
সময় দিয়ে একটু ট্রায়াল দিলেন, ফিটিংটা দেখলেন।
হ্যাঁ হ্যাঁ ফিটিংটা দেখবেন। তারপরে দেখেন এটার মধ্যে কালো কালারের মধ্যে খুব সুন্দর এগুলো।
হুম,
তারপরে এটা কি, হ্যাঁ এটাও খুব সুন্দর, এটা হার্লি।
দেখেন হার্লি
তার পাশাপাশি এদিক দিয়ে কিছু আছে টেরেনোভা, হ্যাঁ এই পাশটা দিয়ে আরো কিছু আছে। এখন আমরা হ্যাঁ এটা হচ্ছে, ও রে ভাই, two quarter, four quarter, three quarter, তিনটা আইটেম টোটাল করতে ফুল প্যান্ট, হ্যাঁ হ্যাঁ
এটা কি ভাই? মানে প্রথমত চার ভাবে পড়তে পারবেন। কিভাবে চার ভাবে? এই একটা সিম্পল এরকম আছে, ফুল প্যান্ট, ফুল প্যান্ট পরলেন, মনে চাচ্ছে না, গরম লাগছে, খুলে ফেলে দিলেন, থ্রি কোয়ার্টার খুলছেন যখন থ্রি কোয়ার্টার,
সিম্পল, হ্যাঁ লং, হুম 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 এটা এই যে থ্রি কোয়ার্টার, আমি বলতেছেন থ্রি কোয়ার্টার, এখন আপনার এটা থ্রি কোয়ার্টার হয়ে গেল, আমি ফেলে দিচ্ছেন, হ্যাঁ ফোর কোয়ার্টার হয়েছে, হ্যাঁ এটা,
আচ্ছা থ্রি কোয়ার্টার হলো না, তারপরে কি হলো, আপনি এটাও খুলে ফেলে দিলেন, খুলে ফেলে দিয়ে আপনি এটাকে শর্টস প্যান্ট করে ফেললেন, শর্টস প্যান্ট গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে শর্টস প্যান্ট যখন হলো না, আপনি চিন্তা করতেছেন ভাই আমার কার্গো দরকার, জগার্স স্টাইল দরকার, ঠিক আছে, নিচে নিচে আসেন, নিচে আসার পরে কাপটা জাস্ট খালি করে দেন, হলো চার ভাবে, আপনাদেরকে দিয়ে দিলাম চার ভাবে, এক প্যান্টের মধ্যে চার প্যান্টের মজা।
হুম হুম সেটাও সম্ভব, ওটা আপনার, হুম এই যে জগার সাইজ, মানে এক প্যান্টের মধ্যে এ টু জেড, হ্যাঁ হ্যাঁ সব কিছু। কিন্তু দুঃখের বিষয় আপনার সাইজটা আমরা পাইনি,
দেখছেন, দেখছেন এই জায়গায় যাক চলে যেত।
না হলে হয়তো আপনার কাছে চলে যেত। আচ্ছা,
এগুলো আপনারা ইনশাল্লাহ পাবেন। বাকি আমরা অফিসে যাই, অফিসে গিয়ে আরো নতুন কালেকশনগুলো একটু দেখায় দিই।
যেগুলো আপকামিং আছে, আর ডেনিম তো আছে এই পাশটা দিয়ে প্রচুর পরিমাণে ডেনিম আছে।
হ্যাঁ
ডেনিম কালেকশনের কোনো ধরনের ক্রাইসিস নেই, আসবেন কালেকশন করতে পারেন প্রচুর, কিন্তু ভিজিট করতে হবে, সরাসরি এসে কালেকশনগুলো করবেন।
প্রচুর।
ঈদের মধ্যে আপনাদেরকে একটু সময় দিতে হবে, হয়তো অনেক সময় আপনাদেরকে দেখাতে পারবো না, আপনারা নিজে নিজে একটু ধরে ধরে দেখবেন।
হুম হুম হুম
অনেক সময় প্রেশার থাকার কারণে এই জিনিসটা হয়, কিন্তু আমরা ওপেন রেখেছি, আপনারা যা আছে এসে এসে একটু কালেকশনগুলি করবেন। তাহলে আমরা অফিসে চলে যাই, অফিসে যেয়ে আপনাদের বাকি আইটেমগুলো দেখাচ্ছি। যে অফিসে আমাদের যেই হলিস্টারের প্যান্টগুলো আসছে, মানে এটা হচ্ছে হচ্ছে রেমি কটনের মধ্যে, এবং আপনি ফেব্রিকটা একটু ধরেন, এটা দেখেন ভাই, লুজ লিনেন,
প্যান্টগুলো আসছে, ট্রাউজার প্লাস সেই মোলায়েম না, এটা কি লুজ লিনেন
দেখেন ফেব্রিকেশন খুবই প্রিমিয়াম।
স্টেপের মধ্যে।
এবং আমি গত পাঁচ ছয় মাস আগে একবার পাইছি, আর এই যে পাইলাম।
জি, সুন্দর এগুলো।
মানে এইগুলো আসলে আপনি রেগুলার পাবেন না
তিনটা শোরুমে তো থাকবে না?
ইনশাল্লাহ, তিনটার সময় থাকবে। এবং কোয়ান্টিটি যেহেতু আমরা মোটামুটি আনছি, হোয়াইট কালারটা তো ভাই হোয়াইট, এটা সবার ডিমান্ডে চলে আসবে।
হয়, হ্যাঁ, সুন্দর।
এটা থ্রি পকেট, হ্যাঁ কিন্তু থ্রি পকেট, হ্যাঁ হ্যাঁ একটা পিছনে থাকবে এবং আরও অনেকগুলো কালার এবং অনেক স্টাইলের মধ্যে।
দুইটা সামনে একটা পিছনে থাকবে থাকবে।
এবং তার পাশাপাশি আমরা স্পেশালি আজকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে
ভাই এক্সপোর্টের স্যান্ডো গেঞ্জি, হ্যাঁ একটা তিন সেটের সবার কিন্তু কম বেশি লাগে।
হুম স্লিপ বেস্ট। হ্যাঁ অনেকে চাইলে সিঙ্গেল পিসও নিতে পারবে, সমস্যা নেই।
মানে যে আমরা কিন্তু যারা অফিস করি তাদের কিন্তু কম বেশি লাগে, কিন্তু এইটার পাশাপাশি ঈদের মধ্যে পাঞ্জাবি পরবেন, পরের দিন অন্য ড্রেস পরবেন, সবারই কিন্তু
হ্যাঁ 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 ব্ল্যাক কালারও আছে। পাশাপাশি আমি এদিকে যদি আসেন, এগুলো একেবারেই এগুলো হচ্ছে আপনি, হ্যাঁ এগুলো হচ্ছে আপনি মোটামুটি দুই দুই একদিনের মধ্যে এগুলো ঢুকে যাবে।
ভাই দেখছেন পেটি প্যাক হয়ে আসছে। টম টেইলর সবগুলো না?
হ্যাঁ এগুলো, হ্যাঁ
টম টেইলরও প্রত্যেকটা চল্লিশ ইউরো করে প্রাইস আছে এগুলা। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আসছে, একদম পেটি প্যাক এগুলা, একদম পেটি প্যাক।
সুন্দর এবং কালারগুলো খুবই দারুণ। এক একটা এক এক ধরনের কালার কিন্তু, হ্যাঁ একটা এক এক ধরনের স্টাইলের মধ্যে।
হ্যাঁ, মানে নতুন কি কালেকশন আপনাদের দরকার ইনশাল্লাহ আপনারা এবার।
হুম এবং প্লাকেটটা যদি দেখেন, প্লাকেটটা কিন্তু এটা কিন্তু এটার সাথে কলারের সাথে কন্ট্রাস্ট করছে, কন্ট্রাস্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, কলারের সাথে আপনার বাটনের এই জায়গাটা ম্যাচ করা আছে। এই যে দেখেন,
আরো সুন্দর একটা পোলো দেখেন কিংস্টনের,
দেখেন
এক ভাই তার শোরুমের জন্য রাখছে, তো পরে
এইটার একটা মজার বিষয়টা হলো এই জায়গা থেকে এই জায়গাটা উঁচু, হ্যাঁ এইভাবে যেতে যেতে এই জায়গাটা উঁচু, অনেক মানে সুন্দর একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ তারপর আরো একটা সুন্দর জিনিস দেখে, আমি মোটামুটি এটা খুব রিজনেবল প্রাইসে এই পোলোগুলো দিতে পারবো। টিপিন কলার কন্ট্রাস্ট করা, এগুলো আমরা ইনশাল্লাহ খুব রিজনেবল প্রাইসে দিতে পারবো।
টেরেনোভা
এইগুলি সহ আমি যদি এই পাশটাতে আপনাকে দেখাই ভাই, এই পাশে কিন্তু আমাদের বনবর প্যান্ট ঢুকছে, ডেনিম প্যান্ট, এই যে একটা,
ডেনিম প্যান্টগুলো না, দেখেন সুন্দর বনবর ডেনিম প্যান্ট আছে। এগুলো চলে যাবে, এগুলো আপনারা ভিডিওটা দেওয়ার সাথে সাথে আগেই চলে যাবে ইনশাল্লাহ প্রত্যেকটা শোরুমে।
হ্যাঁ হ্যাঁ শোরুমে শোরুমে চলে যাবে।
এই যে দেখেন কালারগুলো দেখেন, হিউজ কালার ভেরিয়েশন আছে।
মাথা নষ্ট করা অবস্থা, কোন কালার কোন প্রোডাক্ট দরকার।
ওই লাইট কালারটা দেখি ভাই, নিচে, ও নিচের নিচের লাইট কালারটা, হ্যাঁ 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 দেখেন, দেখছেন?
এটা এটা এগুলো কিন্তু স্লিম ফিটের মধ্যে এবং থ্রি সুইং গেছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন।
ও স্লিম ফিট। আচ্ছা আচ্ছা, হুম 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 থ্রি সুইং প্রত্যেকটাতে, এই যে ডার্ক কালার,
হ্যাঁ দেখেন থ্রি সুইং, এই থ্রি সুইং, অনেকটা টম টমসনের প্যান্ট আমরা পাইছিলাম মনে আছে, ঠিক ওই রকম অনেকটা, বুঝতে পারছেন।
হুম হুম ওই রকম।
এগুলো মোটামুটি নিতে পারবে। এবং আমি যদি আপনাকে দেখাই অন্য পাশে, এই পাশটাতে তো প্রচুর প্রোডাক্ট রেডি হচ্ছে বা যাবে আস্তে ধীরে, এগুলো কিন্তু এক এক করে মোটামুটি প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু চলে যাবে।
এদিকে তো হিউজ পরিমাণ প্রোডাক্ট আসছে।
এবং এই দিকটা দিয়ে হচ্ছে কিছু শর্টস রিমি কটনের, অনেকে রিমি কটনের শর্টস পছন্দ করে, তাদের জন্য এই ধরনের হ্যাঁ শর্টস।
এই যে রেমি কটন। হুম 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 আরামের জন্য পড়তে চায়।
এবং দেখেন রিমি কটনের প্যান্ট কিন্তু আমরা আরও কিছু বিভিন্ন রেঞ্জের মধ্যে মোটামুটি আমরা আশা করি যে এক হাজার টাকা থেকে শুরু করে আঠারোশো দুই হাজার টাকা পর্যন্ত বিভিন্ন টাইপের, কারণ যেহেতু সামনে গরম এগুলো কিন্তু আপনার মোটামুটি সবারই প্রয়োজন, সবাই নিতে পারবে।
হুম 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 সবার প্রয়োজন, নিতে হবে।
এবং এই পাশটা দিয়েও কিন্তু অনেকগুলো এই যে বক্সার আইটেম দেখেন।
বক্সার দেখেন, না তিনটা করে নিলে ভাই হয়ে যায়। হ্যাঁ ভালো একটা।
না অনেকে আছে একটা করে ট্রায়াল দিয়ে দেখলো, পরে যদি ভালো লাগে, অনেকে তো ছয়টাও নিচ্ছে, পাঁচটাও নিচ্ছে, বুঝতে পারছেন?
এই যে এটা পাঁচটার সেট দেখেন, চিন্তা করেন।
হ্যাঁ পাঁচটার সেট। হ্যাঁ দেখেন, এই যে দেখেন এদিক দিয়ে টি শার্টগুলো যাচ্ছে,
এই যে কোর্স, মাইকেল কোর্সের যে টি শার্টগুলো, এগুলো আবার ঢুকছে, আপনারা এগুলো নিয়ে যেতে পারেন।
এগুলো আমাদের বিভিন্ন ব্রাঞ্চে ঢুকবে,
হুম হুম হুম
এগুলো এক একটা করে যাবে এরকম।
যাবে।
তো আপনারা মোটামুটি আশা করা যায় যে আপনারা কালেকশন, হ্যাঁ হ্যাঁ
ভালো একটা কালেকশন এই ঈদে ইনশাল্লাহ এক্সপোর্ট বাজার বিডি থেকে পাবেন। যে যেখানে আছেন আপনার পাশে যেই শোরুমটাই হয় সেই শোরুম থেকে ভিজিট করতে পারবেন।
হুম হ্যাঁ। তারপর কিডসের তো ওই কিডসের স্পেশালি যে আমি যেটা বলছিলাম যে আপনার নিচে প্যান্ট এবং শার্ট সহ এগুলি যাইতেছে।
আর কিডসের জন্য ইনশাল্লাহ আপনারা বনশ্রীতে চলে আসবেন।
তারপরে যে কিডসের ফ্রক, ফ্রকগুলো এগুলো কিন্তু আমাদের যাবে। এটা সার্জেন্ট মেজরের খুব প্রিমিয়াম একটা ব্র্যান্ড, ওদের এই ফ্রকগুলি পাওয়া যায় না।
হুম হুম
আর বিশেষ করে এক্সপোর্টের গার্লসের ফ্রক এটা খুব কঠিন বিষয়, এগুলো কিন্তু মোটামুটি যাবে।
হুম কঠিন তো। এই
ও ভাই আরও একটা জিনিস তো আপনাকে দেখাইতেই ভুলে গেছি, বাচ্চাদের
আরে শর্টস, হ্যাঁ ফেব্রিক্সের মধ্যে দেখেন অনেক কালার আছে, অনেক কালার দেখেন, কালারের অভাব নেই।
টেরি ফেব্রিকের মধ্যে খুব সুন্দর জিনিস,
আপনাদের যে কোনো কালার মানে আসলে বাচ্চাদের জন্য কত থেকে কত বছর পর্যন্ত আছে এগুলো?
বনশ্রী ব্রাঞ্চে। এটা ছয় সাত মানে দুই তিন থেকে শুরু করে মোটামুটি না বারো চোদ্দো পর্যন্ত আছে।
আট দশ পর্যন্ত পাবো আছে। এই দেখেন কেমো প্রিন্ট আছে।
কারণ আপনাদের বাচ্চাদেরকে কিন্তু আপনারা খুব বেশি একটা পেরেশানির মধ্যে থাকেন, সেটা হচ্ছে প্রোডাক্ট ব্যবহার করেন ছিঁড়ে ফেলে নষ্ট করে ফেলে, এগুলো কিছুই করতে পারবে না।
হুম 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 করতে পারবে না।
এটা ফেব্রিকেশনটা অনেক হাই জিএসএম হওয়ার কারণে দেখেন কত কালার কত ডিজাইন।
এগুলো প্রত্যেকটা বাচ্চাদের আইটেম আপনারা বনশ্রী শাখাতে পাবেন।
হ্যাঁ বনশ্রী ব্রাঞ্চে গেলে পাবেন
তো এই মোটামুটি আজকে আর দেখালাম না, ইনশাল্লাহ বাকিটা সারপ্রাইজ থাকলো, শোরুমে আসেন।
না। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর এর মধ্যে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আরেকটা আপডেট নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হতে।
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ডিসকাউন্টটা কিন্তু আপনি বারো মাস পাবেন না, এটা শুধুমাত্র এক মাসের জন্য আমাদের রমজান মাস উপলক্ষে।
সবাই
তো এই জিনিসটা আপনি হাতছাড়া করেন না। এক্সপোর্ট বাজার বিডি যারা রেগুলার আছেন আপনি এই সুযোগটা আপনার ফায়দা নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ।
করেন না, নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।